সূরা তাওবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন যে আটটা খাতের মধ্যে যাকাতরা দিতে পারবেন। আল্লাহ বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা ফকির, ফকির কারা? কোরআনের পরিভাষায় ফকির তাদেরকে বলা হয় যারা যাকাতের টাকা খাবার যোগ্য, তাদেরকে ফকির বলা হয়। দুই নাম্বার ইওয়াল মাসাকিন, মিসকিন কাদেরকে বলা হয়? দুই নাম্বার, এক নাম্বার ফকির যাকাত খাবার যোগ্য, দুই নাম্বার মিসকিন যাকাত খাবার যোগ্য। মিসকিন কারা? মিসকিন হচ্ছে একদম নিঃস্ব, এক বেলা খাবার পায় তো দ্বিতীয় বেলা খাবার খাইতে পারে না, অথবা কিছু আছে কিছু নাই, তাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। তিন নাম্বার ওয়াল আমিলিন, যাকাতের কাজে যারা নিয়োজিত তাদেরকে আমেল বলা হয়। চার নাম্বার ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এমন অন্তর, এমন অমুসলিমের অন্তর, অর্থাৎ অমুসলিমদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে না। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আমি সব অমুসলিমের মন কিন্তু এক না, সব মুসলমানের মন কিন্তু এক না, নরম শক্ত, গরম মেজাজ, নরম মেজাজ আছে না এমন? এমন অমুসলিম আপনি মনে করছেন তাদেরকে যদি আমি যাকাতের টাকা প্রদান করি আস্তে আস্তে সে ইসলাম গ্রহণ করতে পারে, এই আশায় মুআল্লাফাতি কুলুবুহুম, এমন মানুষদেরকে, অমুসলিম মানুষদেরকেও যাকাত দেওয়া যেতে পারে। এটা হচ্ছে চার নাম্বার স্তর, চার নাম্বার খাত, ফুকরা, ফকির, মিসকিন, আমেল, মুআল্লাফাতি কুলুব। পাঁচ নাম্বার ওয়াফির রিকাব, দাসী, বাদী, বান্দি, তাদেরকে যাকাত দেওয়া যাবে। এটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার ওয়াল গারিমিন, সমাজের এমন লোক যে কিনা যাকাত দেওয়ার যোগ্য কিন্তু সে ঋণগ্রস্ত, সে ঋণে জর্জরিত, ঋণে জর্জরিত। কেমন জর্জরিত? আপনার বিশাল বহুল, মানে বিজনেসের অভাব নাই, সে তো ব্যাংক থেকে ঋণ কর্জ করতে হবে, এমন জর্জরিত যারা, তাদেরকেও যাকাত দেওয়া যাবে না।
কেমন জর্জরিত, কেমন ঋণগ্রস্ত? আমি আমার সংসার চালাইতে হিমশিম খাইতে হইতেছে, আমার ঋণ করতে হইতেছে, আমার ছেলে মেয়ের লেখাপড়া, ওষুধ, ডাক্তারের খরচ, স্কুলের খরচ, খাবারের খরচ, এইগুলা করতে গিয়ে আমি ঋণের জর্জরিত। এমন ঋণগ্রস্ত মানুষদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। ওয়াফি সাবিলিল্লাহ, এমন সাবিলিল্লাহ যারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কালিমার জন্য জিহাদ করতেছে অমুসলিমদের সাথে, অমুসলিমদের সাথে যারা জিহাদ করতেছে, ওই ধরনের ওই সমস্ত মুজাহিদদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। সর্বশেষ অবিনিস সাবিল, এমন মুসাফির যে মুসাফিরের বাড়িতে সব আছে কিন্তু এখন যে কোন কারণে নিঃস্ব, এমন মুসাফিরকেও যাকাতের টাকা দেওয়া যাবে। এই হচ্ছে 8 নাম্বার খাত, আটটি খাত। এই আটটি খাত থেকে নবীর যুগে, নবীর জমানায় একটা খাতকে মনসুখ করছে, একটা খাতকে বাতিল বলে ঘোষণা করছে। কোনটা? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেছে যে আজ থেকে ইসলাম হচ্ছে পরিপূর্ণ ইসলাম, যে ইসলাম পরিপূর্ণ, ওই ইসলামের জন্য ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, অমুসলিমদেরকে আমি টাকা দিব কেন এই আশায় যে সে ইসলামের মধ্যে আসে কিনা। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এমন একটা জমানা ছিল যে জমানার মধ্যে যাকাতের টাকা না দেওয়ার পর অমুসলিমরা দলে দলে ইসলাম গ্রহণ করছে, করছে না? তারপর থেকে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এই একটা খাত বাতিল হয়ে গেছে। তাহলে রইল আর সাতটা খাত: মিসকিন, ফকির, আমেল, রিকাব, ওয়াল গারিমিন, ফি সাবিলিল্লাহ, ওয়াবনিস সাবিল। এই সাতটা খাতে আমরা এখন যাকাতটা দিতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, বাবা, সাতটা খাতে যে আমি দিব, পাড়া প্রতিবেশী আছে।